বাবু 10 বস্তা, ওজন 250 কেজি, দর হচ্ছে কি লেখা আছে?
8150।
জি।
সাহেববাবু ব্র্যান্ডের নাম মনে হয়।
এ তো অনেক আগেকার,
জি স্যার, অনেক আগে কিনেছি।
এখন সেটা নেই তো, 2-4 দিন থাকে আর চাল।
না স্যার, এরকম চলছে না, কিনে অল্প কটা নিয়েছি, সব।
সর্বশেষ যে ভাষা সেটা দেখান আমাদেরকে।
এটাই সর্বশেষ হচ্ছে, এটাই লাস্ট কিনেছি। নারিশের এটা কিনেছি, এটা লাস্ট কিনেছি, এটা এই কোম্পানি।
সাহেব বাবু না, না বাবু, যে সাহেব বাবু থাকা লাগে তো, না বাবু আলাদা তো।
সাহেব বাবু এটাই
কোথায় সাহেব বাবু? না বাবু লেখা আছে, এটা না তো সাহেব ভাই, আপনি বুঝতে পারেননি?
স্যার, এইটাই। জি, এটাই শাহবাবু।
কোথায় দন্তাস লেখা আছে? না বাবু লেখা আছে, দন্তের নয় একারে না,
ওদের নয় না লেখা না, এটা সাবান নরে সাবান নাহলে কেমন হবে? হ্যাঁ,
তাই না? দন্তের নয় একারে না, নাই নারায়ণগঞ্জ হতে পারে, নারায়ণ হতে পারে, নাজির শাল হতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু দন্তের নয় একারে না। আপনি দন্তাস বলতেছেন, এটা
আচ্ছা, এখন রেট আপনার 2000, তো আপনি 200 টাকা ফিরিয়ে দিবেন নাকি দিবেন না?
2200 নেবেন কেন? কয় কেজির বস্তা ওটা?
এটা 25
25 কেজি।
তাও তো বেশি দাম।
তারপরে কমিশন আছে, আমার ভাড়া আছে।
এখানে পোষা দেয় তো ওনারা,
আমি ফোন দিতে পারেন, আমার ভাড়া দিয়ে নিয়ে এসছি।
কোথা থেকে নিয়ে আসলে লাগে?
এটা আপনার ইয়ে থেকে নিয়েছিলাম, মোহাম্মদ থেকে নিয়েছি।
এরা আপনার ওখানে এনার দোকান, ওইখান থেকে এখানে পার করে দিচ্ছে, এখান থেকে আরেক জায়গায় দিবে, দিয়ে দাম বাড়িয়ে দেয়।
না স্যার, এই যে এটা
গতকাল ওই মুসলিম বাজার, নামই হচ্ছে মুসলিম বাজার, অমুসলিমের মতো কাজ কি করেছে, ক্যাশ মেমো একটাই, উনি পাইকারি বিক্রেতা, ওনার কাছে উনি বিক্রি করেছেন বেশি রেটে, করার পর দেখেন বেশি রেটে কিনেছি, কার কাছে কিনেছেন? আমার কাছ থেকে কিনেছি, করে
এইটাই
এদের কারো কাজ, এদের মেকানিজম হচ্ছে বহুত।
যাচ্ছে উনি আবার বেশি রেটে বিক্রি করতেছেন, কারণ তো কেউ কিনা বেশি প্রমাণ, তাই যে ক্যাশ মেমো তো আপনার, তো আমার কাছে তো আমি বিক্রি করেছি,
সেল হয় না ভাই, চলে না।
নিজের কাছে নিজে।
কোথা থেকে? ওইখান থেকে ওখানে, একই দোকান।
সকাল থেকে এক বস্তায় ফাঁস।
এবং এই ঘটনা আমরা দেখলাম বনানী কাঁচা বাজারও তাই, একই ব্যক্তি ওই যে ক্যাশ মেমো বিক্রেতার ক্যাশ মেমো উনি নিজে রেখে দিয়েছেন, উনি নিজে দর লিখে দেন কত দামে ক্রয় করলেন।
আপনাদের এটা যদি ভিন্ন ভিন্ন ইয়ে থাকে তাহলে ওগুলো আলাদা করে ডিক্লেয়ার করবেন, কোনোটা 2000,
ওইটাই, হ্যাঁ, ওইটাই
বোর্ডটা একটু বড় বানাইও, বুঝছো?
কোনোটা, ঠিক আছে।
বোর্ডটা একটু বড় বানাইতে হবে।
কয় প্রকার আছে নাজির?
এখানে তোমার আইটেম যা আছে সব লিখতে হবে।
কয় প্রকার আছে আপনার কাছে?
আকিজের মাল কি আছে, কি কি মাল আছে, অন্য কোম্পানি যা মাল করে
কয় প্রকার আছে?
নাজির কয় প্রকার, কয় রকমের চাল আছে নাজিরের?
সবাই
নাজিরটা এখানে এক প্রকারই দেখা যায়।
বলো।
উনি বলুক,
আছে, আরো 2-3-4 আইটেম আছে,
সর্বোচ্চ
হ্যাঁ হ্যাঁ,
আরো 3-4 আইটেম আছে।
যেমন
তীর আছে, ওটা তো মিল্কি করে দেওয়া আছে, ওগুলো দেওয়া এরপর
হ্যাঁ, কত করে তীরেরটা কত করে বিক্রি করছেন?
2075 টাকা ওদের মিল্ক।
হ্যাঁ,
গায়ে লেখা আছে বডি রেট।
হ্যাঁ, 2075 টাকা বডিতে রেট দেওয়া আছে। এটা আমার গাড়ি ভাড়া, এটা 150 টাকা দিতে হবে।
ওরাই তো সবচেয়ে ভালো, তীরেরটা ভালো না, তার চেয়ে দাম বেশি নিয়েছেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা
না এটাও ভালো স্যার।
কোনোটাই তো ভালো না। বিক্রেতা বলে যে আমার জিনিস খারাপ,
হ্যাঁ অবশ্যই।
না, ওটা তো ডায়লগ, ওটা তো ডায়লগ,
আমার জিনিস সবচেয়ে ভালো। এই যে কমন ডায়লগ, এটা
ওটা তো কমন ডায়লগ।
অনিয়ম করতেছেন
তাহলে আপনার এটা ভুল হয়েছে, বুঝতে পেরেছেন কি ভুল হয়েছে বলেন?
এটা রেটটা ওখানে দেওয়া হয়নি, এটাই বলছি
এইটা না আরো যদি থাকে সেটাও দিতে হবে, না হলে আইনের চোখে আপনি অপরাধী। ওখানে লিখেছেন 2000, বিক্রি করেছেন 2200। এই কাজটিকে আর ভবিষ্যতে করবেন? আজকে সতর্ক করে আপনাকে 2000 টাকা জরিমানা করা হলো। এখনই আপনি এটা হালনাগাদ করবেন, আর না হলে আমরা ধরে নেবো ওইটাই ওই দামেই বিক্রি করবেন, এক টাকা ওই দিক সেদিক করা যাবে না। দেখেন
স্যার। ওই যে এটা নেয়নি, এই জন্য দুটো নেওয়ার কথা ছিল, একটা নিচে পড়ে।
করে দিয়েছেন। এই যে 2150 বিক্রি করছেন।
ওই মিনিকেট স্যার।
হ্যাঁ, 2150 গতকাল ছিল, আগ পরশু।
হ্যাঁ মিনিকেট স্যার, 2100 টাকা।
হ্যাঁ,
মিনিকেট ওখানে লিখছেন কত?
হ্যাঁ এই যে
এটা কি যেন তীর,
সর্বনিম্ন ৭১ টাকা চাল আছে একটা, ৮৪ টাকা আছে।
ওই দামের কোনো পাওয়া যায় আছে? 2000 টাকা বিক্রি করছেন এরকম?
আচ্ছা, যদি ওই কোম্পানির কেউ নিয়ে তাহলে অবশ্যই আছে।
সাগর মিনিকেট। এটা এই যে সাগর মিনিকেট 2100 টাকা বিক্রি করেছে, আর এনার কাছে নিয়েছে 2200 টাকা, তাই না?
না স্যার, উনি নিয়েছে নাজির নিয়েছে, এটা তো মিনিকেট স্যার, সাগর মিনিকেট।
এটা তো সাগর মিনিকেট নাজির।
হ্যাঁ জি মিনিকেট।
কি অপরাধের জরিমানা হয়েছে?
ওই যে ভুল দেখলে ওটা লেখা হয়নি, এটা
মূল্য তালিকায় নাম লেখা নেই। এত বড় মূল্য তালিকা দিতে কয় টাকা লাগে?
সবাই থেকে নিজেরটা দিচ্ছে এরকম সেম, সব দোকানে সেম।
আপনার তো অ্যাকোমোডেশন হচ্ছে না, এটা বড় সাইজ করা যায় না?
বড়
নিচে আপনার সমিতির নাম লিখলেন, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বড় বড় করবেন।
থেকে একটু বড় দিতে হবে।
হ্যাঁ, সবগুলো চালের নাম যেন ওখানে আসে, যত আইটেম বিক্রি করবেন প্রত্যেকটা নাম এখানে থাকবে। ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, দুইটাই থাকবে। আপনি তো একটাই দিয়েছেন, তবু সেটাও আবার নেই।
আসসালামু আলাইকুম বড় ভাই,
উচিত ছিল যে 2000-এ বিক্রি করার, কারণ আপনি তো 2000 ডিক্লারেশন দিয়েছেন নাজির, এবার বুঝতে পারছেন?
আমি কারণ বাজার ওই যে ইয়াতে আছি ভাইয়া, মোবাইল কোর্টে আছে, মোবাইল কোর্ট।
ঠিক আছে, কারেকশন করেন।